ননদ ভাবি দুজনেই উৎসুক হয়ে পড়ল এনকাউন্টার, লাশ এবং অফিসারদের দেখার জন্য। নিজেদের মধ্যকার কথোপকথনের সমাপ্তি ঘটিয়ে তারা পা বাড়ালো সম্মুখের দিকে, কিন্তু এনকাউন্টারের ঘটনাস্থল পর্যন্ত আর যাওয়া হলো না তাদের। দু কদম এগুতেই হুট করে একটা কালো রঙের তেল চকচকে গাড়ি এসে ব্রেক কষল সম্মুখে। হকচকিয়ে উঠল পৃথা এবং ইরা, কিন্তু পরক্ষণেই নিজেদের সামলে নিল দুজন। গাড়িটা কেমন পরিচিত পরিচিত মনে হচ্ছে। একটু এগিয়ে গাড়ির কাছে যেতেই গাড়ির পিছনের দরজাটা খুলে গেল। ভিতর থেকে দৃশ্যমান হলো তুর্যের মুখখানা। পৃথার মেজাজ চটে গেল, ঝাঁঝালো কণ্ঠে বলল,
এইভাবে কেউ গাড়ি ব্রেক কষে? আর একটু হলেই একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত।
তুর্য পাত্তা দিল না পৃথার কথায়, থমথমে কণ্ঠে বলল,
বাড়ির গাড়ি আসবে না আজ, ড্রাইভার চাচার কি যেন কাজ আছে, তাই আমি নিতে এসেছি। গাড়িতে উঠে এসো তোমরা।
তুর্যের আদেশ মোতাবেক ইরা গাড়িতে উঠতে নিলেও পৃথা হাত টেনে থামিয়ে দিল তাকে। তুর্যের আদেশকে উপেক্ষা করে বলল,
আমরা এখন বাড়িতে যাব না, আপনি আমাদের জন্য একটু অপেক্ষা করলে করুন, নয়তো চলে যান। আমি আর এরা একটু পর ফিরবো।
তুর্য ভ্রু কুচকালো, কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করল,
বাড়ি যাবে না কেন? এখানে তোমাদের কি কাজ?
ইরা নিজের জিহ্বা দ্বারা ওষ্ঠ ভেজালো, ইতস্ত করে বলল,
ওখানে নাকি এনকাউন্টার হয়েছে ভাইয়া। আমরা আসলে কখনো এত বড় দাগি অপরাধী কিংবা এনকাউন্টার অফিসারকে বাস্তবে দেখিনি তো, তাই তাদের দেখতে চাইছিলাম একটু আর কি।
তুর্যের দৃষ্টি তীক্ষ্ণ হলো, থমথমে কণ্ঠে প্রশ্ন করল,
তাদের দেখে তোদের কি লাভ?
আমতা আমতা শুরু করলো ইরা, ঢোক গিলে বলল,
না মানে দেখতে চাইছিলাম তারা ঠিক কীরকম, কেমন।
তুর্য কপালে ভাঁজ ফেলল, গম্ভীর কণ্ঠে বলল,
কি রকম কেমন মানে কি? তাদের মানুষ মনে হয় না তোদের কাছে?
ইরা অপ্রস্তুত হলো, জোরপূর্বক হেসে বলল, এইটুকু বলতেই তাকে থামিয়ে দিল পৃথা।
না মানে।
তুর্যের পানে একরাশ বিরক্তি নিয়ে তাকিয়ে বলল,
এত পেঁচাচ্ছেন কেন? এতক্ষণে ওখানে গিয়ে সব কিছু দেখে চলে আসতাম।
থামল পৃথা, ইরার পানে তাকিয়ে বলল,
চলো তো তাড়াতাড়ি দেখে চলে আসি আবার।
বাক্যটা শেষ করেই ইরার হাত ধরে পৃথা আবারও পা বাড়ালো সম্মুখ পানে। অমনি তাদের ধমকে উঠল তুর্য, ভৎসনা করে বলল,
এনকাউন্টার করে অফিসাররা তোমাদের জন্য এখনো লাশ নিয়ে সেখানে বসে আছে বুঝে? তাদের তো আর কোনো কাজকর্ম নেই, তাই না?
পৃথা আর ইরা একটু চমকালো, তাকালো আশেপাশে। সত্যি জনমানবের সমাগম আগের থেকে কমতে শুরু করেছে। ঘটনাস্থলের দিকে তেমন মানুষ নেই। তাহলে কি সত্যিই এনকাউন্টার অফিসাররা চলে গিয়েছে? হতাশ হলো দুই ননদ ভাবি। তাদের আর দাগি অপরাধী এবং সুদর্শন অফিসারদের দেখা হলো না। পৃথার তবুও মন মানল না। বিষয়টাতে পুরোপুরি নিশ্চিত হতে আরেকবার তুর্যকে জিজ্ঞেস করল।
তারা সত্যিই লাশ নিয়ে চলে গেছে?
হুম, আমরা যখন এখানে এসেছি তখনই দেখেছি নিয়ে চলে যেতে।
থামল তুর্য। সম্মুখের ড্রাইভিং সিটে বসা আরুষের পানে তাকালো সে, দাঁতে দাঁত চেপে বলল,
এরপরও যদি তোমাদের খুব বেশি এনকাউন্টার দেখার শখ হয় তাহলে আমাকে বলতে পারো। সামনে বসা আছে ওই আরুষ নামক একটা বলদ দেখেছ? ওটাকে এখানে এই মুহূর্তে এনকাউন্টার করে দেখিয়ে দিই তোমাদের।
আরুষ ফাঁকা ঢোক গেল পরপর। আজ তুর্য তার কি করবে কে জানে। পৃথা আর ইরাও উকি দিয়ে তাকালো গাড়ির সম্মুখ পানে। এতক্ষণ গাড়ির পেছনের অংশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুর্যের সাথে বাক্যলাপের দরুন সামনে বসা আরুষকে খেয়ালই করেনি তারা। দুজনের দিকে তাকাতে তাকাতে ইরা হুট করে ভ্রু কুচকালো, প্রশ্ন করল,
এ কি ভাইয়া, আজ তোমরা দুজনেই একদম একই রং একই ধরনের শার্ট পরেছো যে?
তুর্য কটমট করে তাকালো আরুষের পানে, দাঁতে দাঁত চেপে বলল,
আমার শ্রাদ্ধ করতে।
পৃথা আর ইরা আর কথা বাড়ালো না। এই বান্দা যে কখনো কোনো প্রশ্নের ঠিকঠাক উত্তর দেবে না তা তাদের জানা। তার উপর এখানে এই দুপুরের চড়া রোদে দাঁড়িয়ে থেকেও তো আর কোনো লাভ নেই। তাই দুজনেই চুপচাপ উঠে বসলো গাড়িতে। আরুষও আর দেরি করলো না। পৃথা এবং ইরা উঠে বসতেই গাড়ি চালনা শুরু করলো। দুপুরের তপ্ত রোদ, সূর্যটা খাখা করে প্রকৃতিতে তার দাপট দেখাচ্ছে। চারিদিক নীরব নিস্তব্ধতায় ঘেরা, আশেপাশে বাড়িঘর নেই কোনো। এই নীরব নিস্তব্ধ স্থানে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে দুই পুরুষ, তুর্য এবং আরুষ। তুর্য বাঘের ন্যায় ধারালো দৃষ্টি নিক্ষেপ করে রয়েছে আরুষের পানে, আর বেচারা আরুষ কাচুমাচু করে দাঁড়িয়ে রয়েছে তার সম্মুখেই। বেশ কিছুটা সময় অতিবাহিত হলো দুজনের নীরবতাতেই। অতঃপর হুট করে তুর্য বাজখাই কণ্ঠে চেঁচিয়ে বলল,
এনকাউন্টারটা করলি কেন বেয়াদব? এটা কোনো এনকাউন্টার করার সময় ছিল?
আরুষ কেঁপে উঠল তুর্যের ধমকে, এলোমেলো দৃষ্টি ফেলে বলল,
একটু রাগ উঠে গিয়েছিল স্যার।
তুর্য চোখ বড় বড় করে তাকালো আরুষের পানে, তেড়ে গিয়ে বলল,
একটু রাগ উঠেছে বলে তুই সোজা এনকাউন্টার করে দিবি ওকে? কতবার বলেছে নিজের রাগ সামলাতে।
আরুষ মনে মনে ভেঙচি কাটল। তুর্যের সম্মুখে জোরে কিছু বলার সাহস না থাকলেও বিড়বিড়িয়ে বলল,
নিজের রাগ নিজে সামলাতে পারে না, অথচ আমাকে বলছে রাগ সামলাতে। আপনারই তো চেলা, তাই রাগটাও আপনার মতোই হবে, এতে আমার দোষ কি?
আরুষের কপাল ভালো, তুর্য শুনল না তার নিচু কণ্ঠের কথাগুলো। সে নিজের ক্রোধ ধরে রেখেই আবারও বলল,
তোকে আমি কতবার বলেছি রাগ উঠলেও সামলে রাখবি। এমনি শাহিন মির্জাকে নিয়ে ঝামেলা আছে, তার মধ্যে আমার রতনবাবুকে উড়িয়ে দিলি। বুঝতে পারছিস কতটা ভুগতে হবে এটা নিয়ে?
আরুষ সময় নিল একটু, ঢোক গিলে বলল,
কিন্তু রতনবাবুর এনকাউন্টারের অর্ডার তো স্যার আগে থেকেই ছিল আমাদের উপরে।
তুর্য তেতে উঠল, দাঁতে দাঁত চেপে বলল,
আদেশ থাকলে এনকাউন্টার করতে হবে।
শাহিন মির্জার লোকেরা আমাদের উপর খেপে আছে এমনি, এখন রতনবাবুর লোকেরও পেছনে লাগবে। এদিকে অপারেশনটাও খুব গুরুত্বপূর্ণ। তাছাড়া রতনবাবুর থেকে কেস সম্পর্কে কিছু তথ্য পাওয়া গেলেও যেতে পারত, কিন্তু তুই কি করলি? একদম এনকাউন্টার করে রতনবাবুর মুখটা বন্ধ করে দিলি।
আরুষের ভিতরে কিঞ্চিত অনুতাপ জাগল, বুঝল ক্রোধের বশে সে ভুল করে ফেলেছে একটা। কাচুমাচু ভঙ্গিতে বলল,
সরি স্যার, আমি বুঝতে পারিনি।
তুর্য চোখ বন্ধ করে নিল, জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিজের ক্রোধ দমনের ব্যর্থ চেষ্টা চালালো। অতঃপর চোখ খুলে বলল,
তোর মাথার উপর আগে থেকে তিনটে এনকাউন্টার চলছে আরুষ, সব দাগি আসামিদের। তাদের চেহারা তোর নাগাল পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। তার মধ্যে তুই আবার আরেকটা এনকাউন্টার সেরে ফেলেছিস।
আরুষ সাথে সাথেই জবাব দিল।
চারটা এনকাউন্টারের সব তো আমি করিনি স্যার, দুটো আমি করেছি, দুটো আপনি।
তা আমি জানি, তুই জানিস, আর কর্তৃপক্ষ জানে, বাইরের কেউ জানে না। তাই তাদের নজরটা শুধুমাত্র অফিসার আরুষ শেখের উপরে, আমার উপরে নয়।
থামল তুর্য। আরুষের পানে আবারও তেড়ে গিয়ে বলল,
তাছাড়া ওখানে পৃথা আর ইরার কলেজ ছিল। ওরা একবার ঘটনাস্থলে পৌঁছালে কি হতে জানিস?
আরুষ তুর্যের থেকে একটু দূরে সরে গেল, নিরাপত্তা দূরত্বে দাঁড়িয়ে বলল।
আপনার সাথে সাথে আমিও বউ হারাতাম স্যার, এর বেশি আর কি হতো।
কটমট করল তুর্য, দাঁতে দাঁত চেপে বলল।
এক থাপ্পড়ে তোর দাঁত কপাটে ফেলে দেবো, মীরজাফরের বংশধর। আবার বড় বড় কথা বলছিস?
আরুষ দাঁত কেলিয়ে হাসল, নির্বিকার ভঙ্গিতে বলল।
আপনার বোনকে আগে বিয়েটা করি, তারপর এক থাপ্পড়ে না পারলে পাঁচ থাপ্পড়ে দাঁত সব ফেলে দিয়েন স্যার। এখন দাঁত ফেলে দিলে আপনার বোনও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। আর তার থেকে বড় কথা হলো, আমার বিয়েতে বরযাত্রী নিয়ে তখন আপনাদের বাড়িতে যাব, তখন ওই বড় বড় গরু, ছাগল, মুরগির পিসগুলো চিবিয়ে চিবিয়ে খেতে হবে না। দাঁত না থাকলে খাবো কি দিয়ে?
আমার বোনকে তোর মতো একটা গর্দভের সাথে কখনো বিয়ে দেব না।
আরুষের চোখে মুখে বিষণ্ণ ভাব নেমে এলো, কাঁদো কাঁদো হয়ে বলল।
আপনি আমার সাথে এমনটা করতে পারবেন না স্যার। ট্রেনিংয়ের সময় আপনি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি আপনার অ্যাসিস্ট্যান্ট পদে যোগ্যতা অর্জন করি তবে আমার সাথে আপনার বোনকে বিয়ে দিবেন। যদিও এতদিন এ বিষয়ে আমার তেমন আগ্রহ ছিল না,
কথাটা বলে থামল আরুষ, লাজুক হেসে আবারও বলল।
কিন্তু এখন আপনার বোনকে দেখার পর থেকে আমার হৃদয়ের ঘন্টি বেজে গিয়েছে, উথাল পাথাল ঢেউয়ের সৃষ্টি হয়েছে। এখন আর তাকে ছাড়া আমার পক্ষে সম্ভব নয়।
তুর্য ক্রোধে দিশেহারা হলো, হিস হিসিয়ে বলল।
আর একটা আজে বাজে কথা বললে আমি তোর এনকাউন্টার করে দেব, বেয়াদব।
আরুষ পাত্তা দিল না তুর্যের কথায়, স্বাভাবিক ভঙ্গিতেই বলল।
আমার সাথে সাথে আপনার বোনের এনকাউন্টারও করে দিয়েন স্যার। দুজন মিলে একসাথে উপরে গিয়ে হানিমুনে যাব ভাবছি।
তুর্য এবার আর নিজের ক্রোধ দমন করতে পারল না। ছেলেটা ইদানিং সাহস বেড়ে গেছে ব্যাপক, যদিও এর সাহস বরাবরই ছিল, শুধুমাত্র জনসমক্ষে ভেজা বিড়াল, তলে তলে কেউ কারো থেকে কম যায় না। তুর্য হুট করেই চোখের পলকের মধ্যে নিজের শার্টের আড়ালে প্যান্টের ভিতর গোজা বন্দুকটা বের করে হাতে নিল। আরুষের কপালের ঠিক মাঝ বরাবর বন্দুকের নলটা ঠেকিয়ে বলল।
এখন উপরে পাঠিয়ে দিই তাহলে?
আরুষের চোখে মুখে বিচলিত ভাব দেখা গেল না মোটেও। তুর্যের কথা শেষ হতে না হতেই ঝড়ের গতিতে নিজের পা উঁচিয়ে গোড়ালিতে মোজার মধ্যে গাঁথা নিজের বন্দুকটাও বের করে আনলো সে। তুর্যের কপালে ঠেকিয়ে বলল, থামলো আরুষ, বাঁকা হেসে বলল,
আমি একা মরায় বিশ্বাসী নই স্যার, নিজের হত্যাকারীকে নিজ হাতে মেরে তারপর মরায় বিশ্বাসী।
তুর্য আরুষের কপাল থেকে বন্দুক সরিয়ে নিল, ফিসেল হেসে বলল,
আমি ইমপ্রেসড।
থামলো তুর্য, দাঁতে দাঁত চেপে বলল,
আজ শুধুমাত্র এই কথাটার জন্য বেঁচে গেলে তুই, নয়তো এই মুহূর্তে তোর পাছায় লাথি মেরে অপারেশন থেকে বের করে দিতাম।
আরুষও তুর্যের কপাল থেকে বন্দুকটা সরিয়ে নিল, বুকে হাত দিয়ে বড় বড় কয়েকটা নিঃশ্বাস নিল। কত সাহস বুকে নিয়ে সে এতক্ষণ তুর্যের সম্মুখে দাঁড়িয়েছিল তা একমাত্র সেই জানে। এই তুর্য বেটাকে তো বিশ্বাস নেই, এ সত্যি সত্যি তাকে গুলি করে দিতে পারত। আরুষের তো এক সেকেন্ডের জন্য মনে হয়েছিল এই তার জীবনের অন্তিম ক্ষণ। তুর্যের বোনকে বোধহয় এই জন্মে আর বিয়ে করা হলো না। তারপর যেভাবেই হোক রতনবাবুকে মেরেও এই যাত্রায় বেঁচে গেল বেচারা। আরুষ কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিজেকে ধাতস্থ করল, কণ্ঠ কিছুটা স্বাভাবিক করে বলল,
আমি যা করে ফেলেছি রাগের মাথায় স্যার, কিন্তু অপারেশনটা আমার স্বপ্ন।
তুর্য তাকালো আরুষের পানে। সে নিজেও জানে এটা আরুষের স্বপ্ন। এই পেশায় আসার পর আরুষের প্রথম বড় কোনো কাজ এটা। তুর্য এবারে বেশ ঠান্ডা কণ্ঠে বলল,
স্বপ্ন হলে ধীর গতিতে মাথা কাটিয়ে সেই স্বপ্ন পূরণের পথে পা বাড়াতে হয়। আমরা এখন এমন অবস্থানে নেই যে হুটহাট মাথা গরম করে সিদ্ধান্ত নিয়ে নেব।
আরুষ মাথা নিচু করে ফেলল, কাচুমুচু হয়ে বলল,
সরি স্যার,
এসব সরি তোর কাছে রাখ, আর ভাবতে থাক এনকাউন্টারের ব্যাপারে নাজিম স্যারকে কী জবাব দিবি।
আরুষ ঢোক গিলল, ভয়ার্ত কণ্ঠে বলল,
এবারের মতো ওনার হাত থেকে বাঁচিয়ে নিন স্যার। উনি আমাকে এমনিই সহ্য করতে পারে না। এরপর যদি এনকাউন্টারের ব্যাপারে শোনে তাহলে সোজা আমারই এনকাউন্টার করে উপরে পাঠিয়ে দেবে। তারপর আপনার বোন বিয়ের আগে বিধবা হবে স্যার।
তুর্য একবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আরুষের পানে, অতঃপর পাশেই তাদের দাঁড় করানো গাড়ির ড্রাইভিং সিটে উঠে বসল। জানালা থেকে মুখ বাড়িয়ে আরুষকে বলল,
তুই এখান থেকে এখন হেঁটে হেঁটে বাড়িতে যাবি, নয়তো আমার বোনকেও পাবি না। আর উপর মহলের সাথে তোর এই এনকাউন্টার নিয়ে কোনো সুপারিশও করতে পারবো না, বলে দিলাম।
আরুষ আঁতকে উঠল। যে বাড়িতে সে থাকে তার দূরত্ব এখান থেকে কমপক্ষে দুই কিলোমিটার। এই পুরো পথটা হেঁটে যাবে সে? আরুষ ছুটে গেল গাড়ির পানে, ব্যস্ত হয়ে বলল,
আমি এতটা পথ কিভাবে হেঁটে যাবো? আমার আমার পা ফুলে যাবে। আমার উপর এত বড় জুলুম করবেন না স্যার। আমাকে প্লিজ গাড়িতে নিয়ে নিন, দরকার হয় অর্ধেক পথে গিয়ে নামিয়ে দিবেন।
তুর্য চোখ ছোট ছোট করে তাকালো আরুষের পানে, ওষ্ঠ বাঁকিয়ে বলল,
এতটা পথ কোথায়? মাত্র দুই কিলোমিটার। ট্রেনিংয়ের সময় তো রোজ এর থেকেও তো বেশি দৌড়াতে, আর এখন দুই কিলোমিটার ভয়? মহিলাদের মতো ঢং বাদ দে আরুষ, নয়তো টানা দশ কিলোমিটার দৌড়াতে হবে তোকে। আর হ্যাঁ, অবশ্যই হেঁটে হেঁটে আমার বাড়ি যাবি, তোর বাড়িতে না।
আরুষ আরও কিছু বলবে তার আগেই তুর্য গাড়িতে স্টার্ট দিল। সাই সাই করে গাড়িটা নিয়ে চলল সম্মুখের দিকে। আরুষ হকচকিয়ে গেল। সময় ব্যয় না করে গাড়ির পিছনে ছুট লাগালো। চিৎকার করে বলল,
স্যার, আমাকে ফেলে যাবেন না, আমাকে নিয়ে যান।
তুর্য শুনল না আরুষের কোনো কথা। গাড়ি থামালো না সে। আরুষের মেজাজ বিগড়ে গেল। লোকটা সবসময় ওর সাথে এমন করে, বাড়িতে মায়ের সাথেও পারে না, বউয়ের সাথেও পারে না, পারে শুধুমাত্র ওর সাথে। আরুষ ক্রোধে দিশাহারা হলো। ব্যস্ত হয়ে তাকালো আশেপাশে। একটা অর্ধখণ্ড ইটের টুকরা চোখে পড়ল তার। তড়িঘড়ি করে ইটের খণ্ডটা হাতে তুলে নিল। দাঁতে দাঁত চেপে বলল,
আমি তোর বোনকে বিয়ে করব, তারপর তুই হবি আমার শালা। অফিসে তোর চললেও বাড়িতে কার চলে আমিও দেখে ছাড়বো। সব প্রতিশোধ কড়ায় গন্ডা উসুল করবো।
কথাটা শেষ হতে না হতেই তুর্য গাড়ি ব্যাকে আনলো। থামলো ঠিক আরুষের পায়ের কাছে। থতমত খেয়ে গেল ছেলেটা। দ্রুত হাতের ইটটা পিছনে লুকিয়ে ফেলল। আমতা আমতা করে বলল,
আবার ফিরে এলেন যে? আমি হেঁটে হেঁটে বাড়িতে যাব না।
তুর্য উত্তর দিল না আরুষের কথায়, বরং বেশ আগ্রহ নিয়ে বলল,
আমার বোনকে বিয়ে করবি তুই?
আরুষ নিজের ক্রোধ ভুলে গেল মুহূর্তে। লাজুক হেসে বলল,
জি স্যার।
তুর্য হাসল, টেনে টেনে বলল,
কিন্তু তোর মতো একটা আহম্মকের সাথে আমি আমার বোনের বিয়ে দেব না।
আরুষ চমকালো, তবে কিছু বলার আগেই তুর্য গাড়ি চালনা শুরু করলো আবারও। মিনিট খানেকের মধ্যে দূরেও চলে গেল। আরুষ নিজের ক্রোধ আর ধরে রাখতে পারল না। রেগে মেগে হাতের ইটের টুকরোটা ছুঁড়ে মারল তুর্যের গাড়ির পানে। কিন্তু বেচারা শক্তি চালিয়ে ইটের টুকরোটা তুর্যের গাড়ি পর্যন্ত নিতে সক্ষম হলো না। অবশ্য এই অসক্ষমতায় লাভ বই লোকসান হয়নি তার। যদি সত্যি সত্যি আরুষের ক্রোধের বশে মারা ইটের টুকরা কোনোভাবে তুর্যের গাড়িতে লাগতো, তবে আজ ওই ইটের টুকরো দ্বারা তার শক্তপোক্ত মাথাটাও ফাটত, আর তারপর হাসপাতাল। সময় গড়ালো কিছুটা। আরুষকে ফেলে রেখে গাড়ি নিয়ে সোজা বাড়িতে গেল তুর্য। ফুরফুরে মেজাজে নিজ কক্ষে ঢুকতেই থমকে গেল সে। পৃথা কেবলই গোসল সেরে বেরিয়েছে, চুলগুলো ভালোভাবে মোছেনি এখনো। লম্বা চুলের ডগা বেয়ে ঝরে পড়া টুপটাপ পানির বিন্দুগুলো স্থান করে নিচ্ছে মেঝেতে। তুর্যের ঘোর লেগে যাচ্ছে, বুকের ভেতরটা কেমন ধুকপুক ধুকপুক করছে। শিরশির অনুভূতিতে আচ্ছাদিত হচ্ছে সম্পূর্ণ শরীর। তুর্য যেন এক মুহূর্তের জন্য ভুলে গেল তার জীবনের সব জটিলতা, সব বারণ। সম্মোহিত ভঙ্গিতে দরজা খোলা রেখেই এগিয়ে গেল পৃথার পানে। হাত বাড়িয়ে আলতোভাবে পিছন থেকে জড়িয়ে ধরল মেয়েটাকে। কেঁপে উঠল পৃথা, শিউরে উঠল পুরো শরীর। হৃদ স্পন্দন বাড়ল মেয়েটার। নিজেকে তাড়াতাড়ি সরিয়ে নিতে চাইল তুর্যের বাঁধন থেকে, কিন্তু পারল না। তুর্য আরও শক্ত কণ্ঠে নিজের সাথে জড়িয়ে নিল পৃথাকে। মেয়েটার ভেজা চুলে মুখ গুজে বলল,
I badly need you জান।
থামল তুর্য, আবারও বলল,
সরে যেও না প্লিজ, একটু সময় থাকো আমার কাছে, আমার সাথে মিশে নিজেকে একটু শান্ত করতে দাও।
তুর্যের কথায় কি ছিল জানা নেই পৃথার, কিন্তু মেয়েটা সরতে পারল না তুর্যের থেকে। মস্তিষ্ক সরাতে বললেও হৃদয় বাধা দিল। সে তুর্যের এই স্পর্শকে আপন করতে চাইছে, আরও গাঢ় স্পর্শে নিজেকে বিলীন করতে চাইছে। এ কি তবে ভালোবাসা নাকি মায়া? পৃথা কি ধীরে ধীরে তবে তুর্যের মায়ায় বাধা পড়ে যাচ্ছে? এর কোনো প্রশ্নেরই উত্তর নেই পৃথার নিকট। সে শুধু এই মুহূর্তে তুর্যকে চাইছে। তুর্য আলতোভাবে পৃথার ঘাড় থেকে ভেজা চুলগুলো সরিয়ে দিল, অতঃপর একটু ঝুঁকে ঘাড়ে কামড় বসালো একটা। পৃথা শিউরে উঠল, চোখ মুখ খিচে বন্ধ করে নিল। তুর্য আর একটু ঘনিষ্ঠ হলো মেয়েটার সাথে, ঘাড়ে ছোট ছোট চুমুতে সিক্ত করে তুলল মেয়েটাকে। পৃথা আর পারল না নিজেকে ধরে রাখতে। তড়িৎ গতিতে পিছন ফিরে তাকালো তুর্যের পানে। অনুভূতির জোয়ারে ভেসে গিয়ে আছড়ে পড়ল তুর্যের বক্ষে। তুর্য হাসল, দুই হাত বাড়িয়ে মেয়েটাকে জড়িয়ে নিল নিজের সাথে। ঠিক তখনই খোলা দরজা থেকে কক্ষের ভিতরে প্রবেশ করলো ইরা। সম্মুখ পানে না তাকিয়ে বলল,
ভাবি, তোমাকে বড় চাচি।
ব্যাস, এইটুকুতেই মুখ বন্ধ করতে হলো মেয়েটাকে। সম্মুখ পানে তাকাতেই ভূত দেখার মতো চমকে উঠল সে। কি করতে এসে কি দেখে ফেলল ইরা? হঠাৎ চিৎকার করে উঠল মেয়েটা। দুই হাতে জলদি নিজের চোখ চেপে ধরে বলল,
আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি।
পৃথা আর তুর্য চমকালো। মেয়েটা ছিটকে দূরে সরে যেতে চাইল তুর্যের থেকে, কিন্তু তুর্য যেতে দিল না, বরং আরও শক্ত করে নিজের সাথে জড়িয়ে নিল পৃথাকে। অতঃপর একরাশ বিরক্তি নিয়ে সে তাকালো ইরার পানে, নাক মুখ কুঁচকে বলল,
আমার শান্তি সহ্য হয় না? আমার প্রেমে অ্যালার্জি আছে তোদের? সব আহমকের দল।
ইরা অপ্রস্তুত হলো। এখানে এসে এমন একটা পরিস্থিতিতে পড়বে জানলে কোনো দিনই আসতো না। সে তো জানতোই না তুর্য ঘরে ফিরেছে। ইরা আমতা আমতা শুরু করলো, ইতস্তত করে বলল,
না মানে বড় চাচি ভাবিকে খাবার খেতে ডাকছিল তাই।
তুর্য নির্লিপ্ত ভঙ্গিতে বলল,
তুই যা, আমরা আমাদের কাজ শেষ করে আসছে।
ইরা আর দাঁড়ালো না এক মুহূর্ত, এক দৌড়ে কক্ষ থেকে বেরিয়ে গেল সে। আর পৃথা বেচারির এই মুহূর্তে ইচ্ছে হচ্ছে লজ্জায় মাটির মধ্যে ঢুকে যেতে। কি নির্লজ্জ কথাবার্তা, তাও অন্য মানুষের সম্মুখে। কাজ শেষ করে আসছি মানে কি? পৃথার ভাবনার মধ্যেই তুর্য তাকালো তার পানে, আদুরে কণ্ঠে বলল,
চলো বউ, আমরা আবার প্রথম থেকে শুরু করি।
পৃথা ভড়কে গেল, পরক্ষণে আবারও তেতে উঠল। তুর্যের বাঁধন থেকে নিজেকে ছাড়াতে উদ্যত হয়ে বলল,
চুপ করুন অসভ্য লোক কোথাকারের, ছাড়ুন আমাকে।
তুর্য নিজের ঠোঁট দুটো গোল করল, একটু উঁচিয়ে বলল।
আগে আটসার বেঁধে তোমাকে একটা চুমু খেতে দাও, তারপর ছেড়ে দিচ্ছে।
পৃথা অগ্নিদৃষ্টিতে তাকালো তুর্যের পানে, ঝাঁঝালো কণ্ঠে বলল।
একটা মানুষ এতটা নির্লজ্জ কিভাবে হয়? একটু তো শরম করুন। ইরার সামনে ছি ছি, কি ভাবলো ও?
তুর্য চোখে হাসল, চোখ মেরে বলল।
খোঁজ নিয়ে দেখো, তুমি ঠিক যতটা লজ্জা পাচ্ছ না, ওরা তোমার এই লজ্জার থেকে অধিক তোমাদের নিয়ে ভেবে ফেলেছে।
পৃথা অপ্রস্তুত হল, এলোমেলো দৃষ্টি ফেলে বলল।
ছাড়ুন আমাকে।
আগে একটা চুমু খেতে দাও, তারপর ছাড়ছে।
পৃথা কটমট করে তাকালো তুর্যের পানে। লোকটার মুখটা কি দিয়ে বানানো হয়েছে কে জানে, সর্বক্ষণ উল্টাপাল্টা নির্লজ্জ ধাঁচের কথা বেরোতেই থাকে। তার বাপ মা খুঁজে খুঁজে এই নির্লজ্জ লোকটাকে পেয়েছিল তার সাথে বিয়ে দেওয়ার জন্য। দশ বছর বয়সে যখন বিয়ে দিয়েছে তখন একজন ভালো সুশীল ভদ্র ছেলের সাথে বিয়ে দিত, তা না একটা অসভ্য বর্বর লোকটাকে গছিয়ে দিয়েছে তার মতো এক কিশোরীর সাথে। পৃথা দাঁতে দাঁত চাপল, ঝাঁঝালো কণ্ঠে বলল।
আজে বাজে কথা বলা বন্ধ করে ছাড়ুন আমাকে। মা সে কখন থেকে খেতে ডাকছেন।
তুর্য ছাড়ল না পৃথাকে, দুষ্ট হেসে বলল।
বিয়ে করেছি সাত বছর, অথচ বউকে একটা গাঢ় চুমু খাওয়ার সৌভাগ্য হয়নি আমার। আজ যখন একটা সুযোগ পেয়েছি, অরুণ চৌধুরী বউটা পোষ মেনে কাছে এসেছে, তখন এইভাবে ছেড়ে দেব? না, কখনো না, জীবন থাকতেও না।
থামল তুর্য, ওষ্ঠ গোল করে আবারও বলল।
শুধুমাত্র একটা চুমুই তো, খেতে দাও না বউ, বেশি সময় নেব না, মাত্র ত্রিশ মিনিটে শেষ করব, পাক্কা প্রমিস।
পৃথা বিষম খেল, চোখ বড় বড় করে তাকালো তুর্যের পানে। ত্রিশ মিনিট ধরে মাত্র একটা চুমু খাবে, তাও বেশি সময় না। সবচেয়ে বড় কথা হলো ত্রিশ মিনিট ধরে চুমু খেলে সে বাঁচবে? দম বন্ধ হয়ে মরে যাবে তো। পৃথা হতবাক কণ্ঠে বলল।
তিরিশ মিনিট মাত্র? আর তিরিশ মিনিট ধরে একটা চুমু? আপনি কি মানুষ?
তুর্য কপালে ভাঁজ ফেলল, বেশ গুরুত্বপূর্ণ অভিপ্রায় নিয়ে বলল।
দু হাজার তেরো সালে থাইল্যান্ডের পাটোয়া শহরে এক দম্পতি টানা আটান্ন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড, অর্থাৎ প্রায় তিন দিনে এক অপরকে চুমুকে বিশ্বের দীর্ঘতম চুম্বন রেকর্ড করেছিল। সেখানে আমি বিয়ে করে প্রায় সাত বছর চুমু অনাহারে কাটানোর পর বউকে মাত্র ত্রিশ মিনিট ধরে একটানা চুমু খেতে চেয়েছে। এই সময়টাকে তোমার নিকট খুব বেশি নাকি?
পৃথা বিস্মিত হলো। টানা আটান্ন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড এত লম্বা চুমু ছিল? কোন দম্পতি এই চুমু খেয়েছে? তারা মানুষ তো, নাকি অন্য কোনো গ্রহের প্রাণী মানুষের রূপ ধরে পৃথিবীতে হানা দিয়েছে? পৃথা বিস্মিত সুরে প্রশ্ন করল।
এরা কি এই প্রায় তিন দিন খাওয়া দাওয়া ছেড়ে চুমু খেয়েছিল? ওদের পেটে ক্ষুধা লাগেনি? গলায় পানির পিপাসা লাগেনি? ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়েনি? আচ্ছা, ওরা বেঁচে আছে তো?
তুর্য মাথা ঝাঁকালো, বিশ্বাসের সহিত বলল,
অবশ্যই বেঁচে আছে। এখন তুমি আমাকে একখানা চুমু খেয়ে বাঁচিয়ে দাও।
কথাটা বলে থামল তুর্য, ভাবুক ভঙ্গিতে আবারও বলল,
বিশ মিনিট একদম কম হয়ে গেছে। দীর্ঘ সাত বছর চুমু অনাহারে থাকার পর আমার অন্তত একটানা সাত দিন চুমু খাওয়া উচিত, নয়তো এই চুমুর দুনিয়ায় আমার মালিচত বলে আর কিচ্ছু থাকবে না।
পৃথা হতবাক হলো, চুমুর দুনিয়া আবার কোন দুনিয়া? বাপের জন্মে তো এই নাম শুনিনি সে। লোকটা কি পাগল টাগল হলো নাকি? অবশ্য এ নতুন করে আর কি পাগল হবে, এ তো আগে থেকেই পাগল, বদ্ধ উন্মাদ। পৃথার ভাবনার মধ্যেই তুর্য নিজের প্রথম চুমু খাওয়ার প্রস্তুতি নিল। ধীর গতিতে নিজের ওষ্ঠ এগিয়ে নিয়ে যেতে শুরু করলো মেয়েটার ওষ্ঠের নিকট। ভরকে গেল পৃথা, হৃদয়ে কড়া নাড়ল সাত দিনের চুমুর প্রসঙ্গটা। প্রথম তিরিশ মিনিট চুমুর ব্যাপারটা শ্রবণেই তো মাথা ঘুরে উঠেছিল তার, আর এখন সাত দিন। পৃথার মাথা ঘুরে উঠল। এই চুমু খেতে গিয়ে নিশ্চয়ই তাকে উপরে চলে যাওয়ার টিকিট কাটতে হবে। তারপর বাংলাদেশ পেপার পত্রিকা এবং টিভি চ্যানেলগুলো বড় বড় করে তাদের শিরোনামে লিখবে।